তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো যেমনটা বলেছিলাম আজকে হচ্ছে আমাদের দিদির জন্মদিন। তো সকালবেলা তো যাব না, বিকেলের দিকে যাব। আর এখন কাজ করছি হচ্ছে মানে এখন সব পরিষ্কার করছি, ঘর ফর সব ঝাড়লাম। আমি যতটা পেরেছি আমি ততটা ঝেড়েছি, নাহলে ওই ঝাড়ে, ও তো এখন নেই, ওই জন্য আমি হালকা মতো বেশি ঝুল ফুল হয়ে গেছিলো, ওই জন্য হালকা করে যতটা পেরেছি করেছি। আর এখানটা এখন গোছাচ্ছি ড্রেসিং টেবিলটা। আর এইগুলো এখনও গোছাইনি, এগুলো গোছাবো, ওই দিকটা গোছাবো, এগুলো সব গোছাবো। তো এখন সব ঘরটা ঝাড়া হয়েছে আর ড্রেসিং টেবিলটা শুধু গোছাচ্ছি, ওইখানটা গুছিয়েছি, আবার শুধু এইটুকু গুছিয়েছি। তো চলো ঘরটা গুছিয়ে নিই, আর গুছানোর পরে কেমন দেখতে লাগছে ঘরটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। তো দুপুরে রান্না হয়ে গেছে, আজকে ডিমের ঝোল আর ভাত হয়েছে শুধু, আর কিছু হয়নি, কারণ রাত্রিবেলা ওই দিদির বাড়িতে খাওয়া হবে বলে। আর এখন আমার ঘর গোছানো হয়নি, তখন তোমাদের দেখাচ্ছিলাম যে ঘর গোছাচ্ছি, এইগুলো সব গোছালাম। আর বিছনা এখনও গোছানো হয়নি, দেখো বিছনার অবস্থা। আর নিচে দেখো এই অবস্থা নিচে। আর এইগুলো এখন নিচে রেখেছি, চাদর পাতবো। আর দেখো ঠাকুরের জায়গাটা এরমভাবে মানে আলাদা করে একটু এ করেছি, যে আগের ক্যালেন্ডারটা ছিল ওখান থেকে রাধাকৃষ্ণের ছবিটা কেটে এখানে লাগিয়েছি। আর এইখানে হচ্ছে আমাদের বাড়িতে ছিল একটা শিব ঠাকুরের ক্যালেন্ডার ছিল, খুব সুন্দর ছিল। আমি যখন প্রথম দেখে যাবো তখনই মাকে বলেছিলাম যে ক্যালেন্ডারটা এই হয়ে গেলে আমি নিয়ে আসবো, ছবিটা নিয়ে আসবো। তো ছবিটা কেটে আমি নিয়ে এসেছি, কিন্তু এইখানটা না সিমেন্ট, মানে এখানে লাগছে না সেলোটেপ, এখানে লেগে গেছে। এই যে এইখানটা সেলোটেপ দিয়ে মেরেছি, কিন্তু এইখানটা লাগছে না, তো ওটা আলাদা ব্যবস্থা করতে হবে। এখন রেখে দিয়েছি, দেখা যাক কী করে ওটা লাগানো যায়। আগে আমি ঘর ফর পরিষ্কার করে নিই, কারণ সকালবেলা দুধ কর্নফ্লেক্স খেয়েছি, সেটাও দেখানো হয়নি, কারণ তাড়াহুড়ো করে খেয়েছি, আবার কাজ করতে শুরু করে দিয়েছি। তো চলো এবার বিছনাটিটা গুছিয়ে নিই। আর নিচটাও দেখো কি অবস্থা, এখন সব গোছাবো। আর ও খেলতে চলে গেছে অল্প কিছু খেয়ে, আর আমি সব করে নিই, তারপরে আমি একেবারে খাবো। তো চলো এগুলো করে নিই, তারপরে ঘরের ফুল লুকটা তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে গোছানোর পরে। তো দেখো গুছিয়ে নিয়েছি সব। এখানে তো বললাম ওটা লাগাতে পারিনি, এইখানে লাগানো আছে দেখো। আর এদিকে সব গোছালাম। বিছনাটা ক্যাঁচাটা খালি গোছাইনি, কারণ আমি এখন একটু শোবো, তাই জন্য আমি ক্যাঁচাটা আর গোছালাম না। ওই দেখো আমি খাবো ওইগুলো নিয়ে এখন শুয়ে শুয়ে টিভি।
তো ওগুলো নিয়ে এখন শুয়ে শুয়ে টিভি দেখবো আর খাবো। চলো, আর বিকেলবেলা যাবো ওখানে সন্ধ্যেবেলার দিক করে, তো চলো দেখতে থাকো। তো হচ্ছে গিয়ে খেলতে গেছিলো এক্ষুনি, এই যে খেলে থেকে এসে মুখ হাত পা ধুলো। আর আসার সময় ওরা একটা জিনিস পেয়েছে, মানে একটা ব্যাগে কোথায় পড়ে গেছিলো,
ভীমের মোড়ে ওখানে।
মানে আমাদের এদিকে পড়ে গেছিলো একটা লোকের, মানে বাইকের থেকে হয়তো পড়ে গেছিলো ব্যাগ একটা।
আমি দেখেছিলাম,
তো ও দেখে সেটাকে নিয়ে এসছে।
চিল্লে, কিন্তু শুনতে পারিনি।
ও আচ্ছা ডেকেছে কিন্তু শুনতে পাইনি, বাইক চালালে হয়তো শুনতে পাইনি। তো এবার ব্যাগের মধ্যে ব্যাগটা দাও,
আর আমার এখানে একটা ছেলে আছে, ওই বাচ্চা ছেলেটা বলছিল যে একটা একটা করে ভাগ করে নিয়ে নিতে।
নিয়ে নেবে।
তা আমি বললাম যে রেখে দিই আগে, যদি রেখে দিই,
হ্যাঁ, কিন্তু আমরা বললাম দরকারি জিনিস হতে পারে ওটা, আমরা দেখেছি কি আছে ওর মধ্যে, কিন্তু
যদি আসে তাহলে দিয়ে দেবো।
ওদের দরকারি জিনিসও হতে পারে না। এটা আমি দেখলাম ব্যাগে, যে এরকম ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি আমরা যা ছিল।
আসলে এরকমই রাখা আছে, দেবো। যদি আসে তাহলে দিয়ে দেবো, আর যদি না আসে তখন পরে দেখা যাবে, এখন তো থাক।
আমি পুরো বার করছি না, খালি দেখিয়ে দিলাম এর মধ্যে কি আছে।
ডায়েরি আছে, আর তিনটে পেন আছে, আর ক্যালেন্ডার আছে।
ডায়েরি আছে, তিনটে ডায়েরি আছে, তিনটে পেন আছে, ক্যালেন্ডার আছে, এসব আছে দেখলাম। তো ভিডিওটা তোমাদেরকেও দেখাচ্ছি, আর এটা তুলে রাখবো যাতে পরে কিছু না হয়। উনি এলে ওনাকে দিয়ে দেবো যদি খুঁজতে খুঁজতে আসে। এবার কোথায় খুঁজবে উনি, ওনাকে ডেকেছিল, এবার শুনিনি, আর কিছু করার নেই। তো আমরা এরকমই ব্যাগটা ধরে রেখে দিচ্ছি। তো ভিডিওটা আমরা এখনও অত বড় হয়ে যায়নি যে আমাদের ভিডিও দেখে কেউ আসবে নিতে, তাও ভিডিও করে রেখে দিলাম ওটা।
এই তো প্রাইসটা কোথা থেকে আনলো রে?
তো পায়েসটা আমি তুলে রেখেছি আমাদের জন্য।
তাহলে আগে তো দিদি শুনে রাখতে হবে।
আরে ওটা পুরো দাদা ধরে নিয়ে যাবে, ওটা আমি আমাদের জন্য আলাদা করে রেখেছি।
দিদি না খেলে আমরা খেতে পারবো না তো, দিদির জন্য আলাদা করে।
হ্যাঁ, তো ওটা নিয়ে যাবে বলে তো আমি কিছু করিনি, আর মা বললো রেখে দে নিয়ে যাবে, তো ওটা নিয়ে চলে আমি তুলে রেখে দিই যাতে পরে খেতে পারি। আমি কি এখন খাওয়ার কথা বলেছি?
এটা কি, এটা ভালো চামচ?
হ্যাঁ,
ওরকমই আগলা পুরো ছিল বলে ভালো চামচ।
তো এটা আনতে এলে অবশ্যই দিয়ে দেবো। আর তো চলো এবার যাবো পরে, এখন না।
খেয়েছিস খাবার?
ও হ্যাঁ, অল্প ভাত খেয়েছি, ভাল লাগছে না আমার, কেন কি যেন মুখে কিছু টেস্ট লাগছে না। এই যে পপকর্নটা খাচ্ছি এটাও ভাল লাগছে না খেতে।
এখন ভাত খাবো ফ্রেন্ডস।
ও ভাত খাবে এখন, আমি খাবো না, আমি একটু আগেই খেয়েছি।
ও তুইও খাবি? না খাবি,
আমি পুরো সব কাজ বাজ কমপ্লিট করে আমি একটু আগেই ভাত খেয়ে আর বসেছিলাম, তারপরে ও এলো।
খাবি বললাম তখন খাবি, খাবি বললাম।
আর তো চলো যাবো, যখন ওখানে যাবো তখন দেখাবো তোমাদের, তো দেখতে থাকো।
তো গাইস এখন আমি একটুখানি ভাত খাচ্ছি, ভাত খাইনি দুপুরবেলা, এখন খাচ্ছি। তাই ও খেয়েছে, ভিডিও দেখিয়েছে নাকি আমি জানি না।
না, ভিডিও করিনি খাবার সময়,
কেন
তাড়াতাড়ি একটুখানি খেয়েছি বলে আর কিছু করিনি।
এখন আজ খাবি? খাবি কি আমি খাবো না?
আমি এখন খাবো না, আমার ভালো লাগছে না।
তো গাইস তাহলে আমি খাচ্ছি না।
আমি একটু ভিডিওটা দেখাবো।
খাচ্ছে কি খাচ্ছে না।
আরে আয় না, আয় না, নটঙ্গি করিস না, আয় আয়।
না আমি খাবো না, আমি এখন রেডি হবো।
তা ভিডিও করিস নি কেন? খেয়েছিস যখন? খেয়েছে দুপুরবেলাও, আমি খাইনি, তা এখন খাবো। আর সন্ধ্যেবেলা দিদি বাড়িতে যাবো, তখন তোমাদের দেখাবো। চলো এখন খেয়ে নিই, একটু পরে তোমার সাথে কন্টিনিউ করছি ভিডিওটা। তো গাইস যাচ্ছিলাম দিদির বাড়িতে জন্মদিন সেলিব্রেশন করতে, তার আগে এখানে
হাট বসেছে আজকে বুধবার, তাই ঘুগনি খাচ্ছি।
আর এই ঘুগনিটা হেভি ভালো লাগে, তাই জন্য ঘুগনিটা খেতে শুরু করে দিয়েছি। খেয়ে তারপর যাব। দেখলাম যেতে যেতে ঘুগনিটা বসে, তাই জন্য খেয়ে নিলাম। চলো গাইস আগে খেয়ে নিই, তারপর যাবো।
ওখানে গিয়ে দেখা হবে। চলে এসেছে দিদির বাড়িতে, এই যে বার্থডে গার্ল নতুন জামা পরে নিয়েছে, এখন মেকআপ করছে। আর কেকটা দেখিয়ে দিই, এই যে কেকটা, নামটা সোজা করে দাও। এরা উল্টো ভাবে নামটা লিখে দিয়েছে। চলো দিদির গিফটটা দিদিকে দিয়ে দিই। এই যে
গন্ধ বেরোচ্ছে নাকি ভালো ভালো, তাই দেখছি।
তোমার কাজের জিনিস আছে, পছন্দের জিনিস।
বাবা আমাকে জ্যাকেট কিনতে দিয়ে গেছিল, আমি শৌখিন জামা কিনে নিয়ে চলে এসেছি।
এই জামাটা কিনেছে, বাবা কিনে দিয়েছে।
গলারটাও বাবা দিয়েছে।
আর কানটা তো কেটে গেছে, ওটা মনে হয় বলা হয়নি, ওই জন্য কানের পরতে পারছে না। জন্মদিনের আগে কান কেটে বসে আছে।
কি আছে?
খুলে দেখে নাও, দেখে নি, তাহলে পরে দেখবে। চলো পরে কেক কাটা হবে।
কেকটা খাওয়ার জন্য ওখান থেকে আঁকা হচ্ছে। ওই জন্য ওই যে ডাকলো আমাকে, ওখান থেকে নেবে কেক। এখন পেলে ও ছাড়বে নাকি এখন?
কত সেকেন্ড হয়েছে?
যাচ্ছে।
ওইটা ধরি,
কিটা
এটা ধরি তারপর
সব করে সর, নাহলে কিন্তু ওটা নিভে যায়। ওই এই মোমবাতি দেখছি ভালো দেখছি, এটা তো চিকচিক চিক আওয়াজ হচ্ছে না তো।
এই মোমবাতিগুলো নিভেতে, এইগুলো নিভতে চায় না, দেখো হবে, দাঁড়াও
হবে হবে, টাইম হয়ে আসুক। ওই যে উপরটুকু শেষ হবে তারপর
নিবালে আবার জ্বলে উঠবে।
নিবালা জ্বলে উঠবে আবার এটা।
ওই ম্যাজিক মোমবাতির জন্য বলে এটাকে। দেখেছি ও কি পাখামি করে।
বাবু
নাটের পরে দিতে পারে, নাটের পরে দিতে পারে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
না।
পিপলি চালাবো তো?
তোকে কেক দেবো না, তোকে কেক দেবো না আমি।
হুম হুম হুম।
কাট।
দাঁড়া।
একটু কাটাই হলো না, ক্রিম বেরিয়ে এসেছে।
মোমবাতিটা নিবালে না আগে?
এই সত্যি তো মোমবাতিটা নিবানের ফটো নিয়ে
নিবাও নিবাও।
জোরে জোরে ফুটে, জোরে ফুটে, জোরে ফুটে। আরে মুখে তুমি আসো তো, ওর দ্বারা হবে না।
চুলটা চুলটা সরাও।
ও নিবি যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি নামাও।
এবার হঠাৎ করে দিতে তারপরে বলতে হ্যাপি বার্থডে টু you,
আবার
ওই দেখ।
সেগুলো তো কিছুই হচ্ছে না।
এই মোমবাতি নিয়ে আসে কোন, এই মোমবাতিগুলো খুব ঝামেলা।
হাতে চালিয়ে দিতে হয়, বলতে হয় হ্যাপি বার্থডে টু you, তো কিছুই
কেকটা খেয়ে
ওটা ভালো হয়েছে, যা হয়েছে
তো বললো না, খালি কেক
হ্যাঁ ভালো হয়েছে।
ওটাই ভালো হয়েছে, ওটাই ভালো হয়েছে।
কাটার দরকার, কেক কেটে।
লাইট জ্বলছিল, ভিডিও এরকমই দরকার, নিবানোটা না হলেই ঠিক আছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ভালো লাগছে।
হ্যাঁ চল, এবার এবার তুই খাই দি। বাবা পুরো তো ক্রিম দেখতে রে, এর কেক কোথায়?
নাতে
পুরো ক্রিম ভর্তি, এটা ক্রিম ভর্তি। আরে আমাকে খাতো, তোদের তোকে সবাই খাবে এখন।
আরে খাওয়া,
আগে চানাকে দেন, চানাকে খাওয়া। বাবা পুরো ক্রিমে ভর্তি। ওকে দিচ্ছিস না, ও সবাই খেয়ে যাচ্ছে দেখেছো, তোকে কেউ দিচ্ছে না রে।
ক্রিমটা সব
আরে খাওয়া লেগে গেল।
কিন্তু সেটা সাদা আছে, কিন্তু সাদা
ক্রিম সব।
তুই সাদা মিও মারের কেক না
আছে
এটা
না, কিন্তু সাদা
না না, মিও আমাদের
মিও আমাকে
300 টাকা বললো না তোমার।
না।
এটা ভালো লাগে লালটা, লালটা একটা দে তো, লালটা দেখি, একে কি বলে, করম চা,
বাবা হা,
এমন না
চেরি ফল খাবে।
চেরি চেরি।
মোনা,
চেরি ফল।
হ্যাঁ
ওই যে ইয়ে দে, কি বলে ওখানে দেখ, এই শোকেসটা খোল, নিচেরটা দেখ, একটা গোল পাতা, এই যে এরকম একটা বান্ডিল আছে দেখ, এই ছোট পাতা
ওকে দে, চানাকে দে, চেরি ফল দে। না ওকে চেরি, ওকে চেরি দে, বাচ্চাদের চেরি দে, আমি করিস না, শুধু চেরি দে, ক্রিম this না দয়া করে।
ছোলার পাতা আছে এক বান্ডেল।
ছড়িয়ে দিচ্ছি,
ও বাবা খাবে না, ছোবে না। কেকই খাবে, কেক দে, কেক দে, কেক this, একটু ক্রিম দিয়েছিস, কেকটা বের করতো তুই কোথা থেকে?
দাঁড়াও এখন কেক বের করতে হবে আর একটা ছোট
তো গাইস সেখানে কি খাওয়া হবে সেটা তোমার দেখাচ্ছি। দেখো গাইস বিরিয়ানি, নিজের হাতে বিরিয়ানি রান্না করেছে।
ডাকছে।
হুম,
এই যে দিদি ওখানে চিলি চিকেন করেছে।
এটা বাড়িতে করেছে
চিলি চিকেন, আর এখানে দাদা স্যালাড কেটেছে, আর বিরিয়ানি নিয়ে আসা হয়েছে,
বিরিয়ানি। আমি তো বললাম নিজের হাতে বানিয়ে,
নিয়ে আসা হয়েছে দোকান থেকে আলু বিরিয়ানি, সাথে চিলি চিকেন।
কপিরাইট দিয়ে দেবে, তুই বন্ধ কর। এমনিতে একটা ভিডিওতে কপিরাইট হচ্ছে।
প্যাকেটটা।
যা 50 টাকা করবে, যা 50 টাকা দেবে।
এই যে দেখো আমার জন্মদিনের গিফট, অনেক গিফট পেয়েছি। এটা আমার ভাই
কারে?
কাকে বলছো? কাকে বলছো?
লাইফ।
হ্যালো গাইস টাইস কিছু বলা লাগে না।
ক্যাডবেরিটা পড়ে যাবে, ওদের কিন্তু ক্যাডবেরি আছে, ফেলে দিও না কাগজটা আবার।
তোর মা কাছে পাঠিয়ে দিবে, পয়সা
এই যে গাইস আবার ক্যাডবেরিও দিয়েছে, দেখে নাও তোমরা, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি।
স্টকার দরকার।
ও এই যে ক্যাডবেরি, কানটা ব্যথা,
কি মজা, খুশি, কি খুশি।
এটা কি
দেখে নি কি আছে।
শাড়ি মনে হয় না জামা?
না আমার তো মনে হচ্ছে জামা,
শাড়ি জামা
কি জানি
এই জামাটা তাহলে আমি পরবে না?
কিছুই না, জামাও না শাড়িও না।
ও গদি বালিশ কি জানি ওড়না হবে তাহলে।
জামা বালিশ তো হবে না,
দেখ
খুলে দেবো।
চুড়িদার,
না,
লেহেঙ্গা,
লেহেঙ্গা
হ্যাঁ
বেশ ভালো জিনিস তো লেহেঙ্গা,
তোমার দিদির প্রিয় জিনিস এটা।
এই আগে দিয়ে যাবে সব।
খালি বলে নে,
ঠিক আছে।
ওটা সেলাই করে নিতে হবে পাশ দিয়ে।
সেলাই করতে হয় না, ওটা ওখানে হুক
না না খোলা আছে,
না, এই যে
পরালেই হয়ে যাবে। ও আচ্ছা,
খোলা আছে ওটা।
যাবে, মানে এটা পিসি, মানে একটু সেলাই করতে
হুম, ও দোকানে দিবে, এখানে সেলাই করবে না, দোকানে দিলে ভালো হবে, নাহলে বাজে হয়ে যাবে।
আর উন্নাটা দেখো,
ভালো হয়েছে।
বিয়ে বাড়ি ঠিক
বিয়ে বাড়ি দেওয়া তো উপরে সে আরেকটা ব্লাউজের মতো, সেটা কই? ওটা তো ওর না
সেটা বানাতে হবে।
সেটা একটা ব্লাউজ
আছে।
এটা ইয়ে করে
বিয়ে বাড়ি যাবে, ভালো জায়গা যাবে, যাবে।
ওড়না
সব যদি ওই দেবে তা আমি কি দেবো?
ও এবছর ভালোই হয়েছে। কোনটা কোন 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 দেখে বড় বড়
ভালো হয়েছে, ওড়নাটা ডিজাইনটা খুব সুন্দর।
এটা এরকম অন্য নাচের জন্য খুব জিনিস ভালো হয়েছে এটা।
হ্যাঁ লেহেঙ্গা নাচেতে লাগে আমার।
পছন্দ তো বাবা?
হ্যাঁ
এই ভেঙে গেল নাকি?
বানাতে হয়।
ভেঙে গেল নাকি? এই যে
লেহেঙ্গা
ইন্টারনেটে জড়িয়ে দেবে, আর এ করা যাবে না এখন।
ফেভিকুইক ফেভিকুইক করছে।
ওটা ফেভিকুইক কি এখন কখন তুলবা না তুলবা
মিষ্টি
ধরে দিচ্ছি, তুমি তোলো দেখি ছোট, তুমি ওঠো ওঠো, আগেই থেকে তুলতে হবে তো।
চমচম। আরে গাইস বিরিয়ানিটাও নিজে হাতে বানিয়েছে।
আছে প্লেটে
শুকিয়ে গেছে।
জল কই তাহলে?
ওই যে গ্লাসে জল দিয়েছি, ওই যে। হ্যাঁ এই তো, এই তো লাল লাল হয়ে আছে, এই যে।
দেখি, হাতটা সরাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উঠে
না তুমি একটু আগে যাও।
ওই তো জল দেওয়া হয়ে নাকি ওটা ফুল,
জল দেখতে পাচ্ছি না।
না না ঠিকই ঠিকই ধরেছিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুলের কালারটা নাকি?
না না ঠিকই ধরেছিস। হ্যাঁ
কি ব্যাং চন্দন,
এই তোমার বাবা এখন আমার মতো শুরু করেছে নাকি?
না না, ওরাই দেয়।
কি সব শুরু হয়েছে।
আরে আমাদের আসলে আমার তো সব একই হয়ে যাবো বলো, এখন তো আমাদের তো এরকমই কাজ।
সবটাও একইভাবেই যদি করে।
ওই আঙুলে ফোঁটা দিতে হয়, এই আঙুল ধরো, তাকাও, সম্পূর্ণ কাজে এই আঙুল লাগে। গঙ্গারে জল দিতে গেলে বাবা মা মরে গেলেও এই
এই আঙুল, এই আঙুল,
হ্যাঁ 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 হ্যাঁ,
আঙুল লাগে। হ্যাঁ, ওই আঙুল, কিবা মেয়ে কিবা ছেলে।
ও আমি যা আমি বুঝি না অবশ্য কিছু, যা পাই দিয়ে দিই ব্যাস।
ও আশীর্বাদ করলেই হলো।
আশীর্বাদটাই বড় জিনিস, বাদ বাকি যা দেখা যাবে সে আমি পরে দেখাবো।
সবই তো হাতই তো যেদিকে হোক না কেন
না
ধান দুব্য দাও মাথায়,
সব দেবো।
ওটা দেবো,
তারপরে একটু পায়েস খাইয়ে দিলেই হয়, আর কিছু লাগে না।
এটা ভালো করে দিয়েছি, দিয়েছি, ওটা হচ্ছেও না।
ওইটা ওইটা ওটা মানে কি তখন মারে করে দিয়েছিলাম তো, অত খেয়াল ছিল না।
হ্যাঁ
ব্যাস,
ধান দুব্য একটু মাথায় দিলে হবে। সব সুন্দর।
ও দাদুর ছাড়া কোনো জায়গায় যাবেন না, যা হয়ে যাবে।
ধূপকাঠি ধরাসনি কেন বাবা?
হলো পাঁচটা খাওয়াতে হবে,
পায়েসটা যে কোনো মিষ্টি একটা জিনিস দিবি,
আচ্ছা, তোর বিয়ের সময় ধরেছিলে ধূপকাঠি?
সবার বিয়েতে ধরায় ধূপকাঠি কুলোয় থাকে।
মিথ্যে কথা কোস না বেশি।
মিথ্যা কথা কি?
হুম, চোদ্দ গোষ্ঠী এরকম মিথ্যে কথা কয় সব।
এটাকে পুরো খেয়ে নিবি এখনই, ব্যাস পুরো পুরো চেটে খেয়ে নে। এর মধ্যে 100টাই চাল শত হবে, মেপে ঢুকিয়ে দিলাম একেবারে। আর তুই খাবি না খাবি, না খাবি না খাবি, ঠিক আছে তো?
জল জল জল।
আর কোনো কিছুর প্রয়োজন লাগে না, এটাই হলো আসল জিনিস ছিল। পুরো একদম বড় করে তুলে নিলাম, একটু কষ্ট হবে তোর ঠিকই, বুঝেছিস?
এবার উঠে দাঁড়াও, এবার উঠে দাঁড়াও,
এই মিঠু,
এবার উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও না,
কেন
নমস্কার করবে না তোমারে?
ওগুলো খাওয়াতে হবে না, বুঝেছিস? তুই তো খাবি বিরিয়ানি, এখন থাকতে বেকার বেকার, তুই তো ওগুলো তোরই খাবার, খেলেও হয় না খেলেও হয়, মেন হলো পায়েসটা।
দাঁড়াও, দিয়ে নাও, দিয়ে নাও, ফটাফট দিয়ে নাও। আবার কি মানে আলাদা করে পারবো নাকি?
তাহলে তো হয়ে যেত 100। আমি করে নিলাম একটা হিসাব ফিসাব করে আসলে।
एक संग में 85 या 30 एक संग मिला के 115 रुपये तो ऑनलाइन भेज दे भाई।
চেয়ারটা সরিয়ে দাও, তোমার পায়ে ঠেকবে। আরে ঠাকুর ওখানে
ঠাকুরকে তুলে দেবো।
ঠাকুরকে নমস্কার করেছিলিস আগে?
হ্যাঁ, পুজো সব দুপুরবেলায় দিয়ে দিয়েছে পুজো।
আগে ঠাকুরকে পুজো করেছে।
এবার ওরা সব করে নিক যে যা মতন, আমাদের কাজ হয়ে গেছে, ও আশীর্বাদ করবে, ব্যাস। জানা আশীর্বাদ করবো না? হুম,
ও আশীর্বাদ করেছে সকালবেলা, কামড় দিয়েছে,
তুমি আশীর্বাদ করবা।
কামড় দিয়ে হয়েছে।
তাই না বাবা? হওয়ার প্রথম আমি করেছি, তারপরে দিদা করেছে, তারপর দাদু করলো, তারপরে ঠাকুমা করেছে।
আমি জল খাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মা
আমার ভুলে যাই কিন্তু, বলেছিল আমাকে, আমি ভুলে যাই তো আবার। হ্যাঁ জলটা কথা মনে নেই। একটা ভিডিও করে একটা লাইট একটা ই থাকবে। আরে ছোট বড় কিছু হয় না, এগুলো যারা করে করে সবাই সমান।
আমার চুলগুলো ছিঁড়তে হবে না, আমার চুল ছিঁড়তে হবে না বলেছি, মারবো কিন্তু।
আসো আসো
দাদুর কাছে দাও, দাদু ওরা একমাত্র দাদু আর বাপ ঠিক আছে।
আসো বাবা, আসো আসো বাবা মা, তুমি খাবা এখন, চলো আমরা দুজন মিলে খাবো তো ওখানে, আমরা দুজন মিলে এখন খেয়ে নেবো, স্যালাড দিয়ে তেলের দিয়ে সব।
এই ধানগুলোকে সুন্দর করে তুলে
জলটা একটু দিতে পারতে, বোঝা যায় না জলটা।
আর আমি ভুলে গেলাম আগুনটা দিতে।
গুছিয়ে রাখবে।
ধান নামাতে হবে, তারপর তো গুছায় রাখবে।
এখানে
লাস্টে আমি, তাই না?
তারপর ওর মা সবার লাস্ট ওর মা এসে দিল,
না, মা দিয়ে গেছে,
না, মা দিয়ে গেছে সকালবেলায়।
দিয়ে গেছে।
সবার প্রথম মা দিয়েছে।
মা সবার প্রথম দিয়ে।
ও তাহলে ভালো কথা। এই আশীর্বাদের দুব্বগুলো পায়ে পায়ে ছিবি না কিন্তু আবার, এগুলোকে তুলে ভালো করে করবি, সব তুলে নিবি, পা যাতে না লাগে।
নেবো, ধান তুলে নেবো তো।
এটা আশীর্বাদের দুব্ব তো। আমাদের ওসব কোনো নিয়ম কানুন নেই, কে কোথায় কে কার কে বড়, সব আমরা আনন্দ করি, এই হলো কথা।
আচ্ছা এটা হয়ে গেল।
জীবনে হলো আনন্দ করাটাই হলো উপভোগ করা।
কি ডাল দিয়ে ভাত দিয়ে দেবো?
ডাল দিয়ে ভাত দিবি?
হ্যাঁ, তারপরে মা মা করছে,
এই যে যেমন দাদুরা নাতনিদের কাছে ভাইফোঁটা নেয়, জন্মদিন করে, তাহলে কেন
হুম,
মা করছে
এসব কিছু নেই।
যে ওরা বলিস ভাত খা।
তো গাইস এখন বাড়িতে চলে এসেছি, আর ওখানে খেয়েছিলাম অল্প করে বিরিয়ানি, বেশি ওখানে সেটা দেখানো হয়নি, সেখানে অল্প খেয়েছিলাম।
দেখানো হয়নি সেটা।
রাত্রি হয়ে যাচ্ছিলো বলে ওখানে আসতেও তো হবে বাড়িতে, তাই জন্য তোমরা তো জানোই ঠান্ডাকালের বাইরে রাত হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে, এমনি কুকুর ফুকুর, তারপরে আবার
আরে এখানকার
এটা কটা বাজে দেখো, 11:30 বাজে,
কুকুরগুলো এত ডেঞ্জার, চেনা মানুষকেও তাড়া করবে রাত্রিবেলা। এখানে দেখো নিয়ে এসেছি পার্সেল,
তাই জন্য বাড়িতেই নিয়ে চলে এসেছি। মানে আমরা এখানে খাবো, ওখানে খাইনি, অল্প করে খেয়েছি।
এবার খাওয়া দাওয়া হবে।
যা খাবো এবার এখানে ভালো করে খাবো। দেখো ফ্রেন্ডস কী কী নিয়ে এসেছি,
সবার প্রথমে বিরিয়ানি,
বিরিয়ানি, ওই বাড়িতে ওই ঘরে দে।
ওই ঘরে দিয়ে দিয়েছি দুটো, চিলি চিকেন ওই ঘরে দুটো, এই ঘরে দুটো বিরিয়ানি, আর এটা হচ্ছে চিলি চিকেন।
আচ্ছা ঠিক আছে। আলু আছে তো ওখানে?
হ্যাঁ দুটো আলু, দুটো প্লেটে দুটো আলু। আর দিদি বানিয়েছে।
আর এখানে চিলি চিকেন ফ্রেন্ডস, এটা নিজে বানিয়েছে হাতে দিদি। ওখানে খেয়েছিলাম, ভালোই হয়েছিল। এটা রেখে দিবি বিরিয়ানি, কালকে খাবো।
হ্যাঁ হ্যাঁ চিলি চিকেনও বেঁচে যাবে।
তো কি এখন কি আর অত খাবো না রাত্রিবেলা? খেয়ে তো আসলাম ওখানে অল্প। আর রাত্রিবেলা বেশি বিরিয়ানি খাওয়া উচিত না ভাই, অল্প করে খাবো। তুই আবার ফেলে দিস না সকালবেলা।
আরে আমি ভালো করে ঢেকে ঢাকে রেখে দেবো, সকালবেলা টিফিন হয়ে যাবে।
ফ্রিজে রাখবি, বাইরে রাখলে হবে না।
আর হচ্ছে গিয়ে চলো এবার খাওয়া দাওয়া করবো।
এটা কি জিনিস?
স্যালাড,
ওটা স্যালাড,
স্যালাড এই যে রেখেছি,
পাঁপড় আছে, চাটনি আছে, কোথায় গেল?
চাটনি আছে, চাটনি বাড়বো। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, কারণ ওখানে বেশি খাইনি, এখন আমার খিদে পেয়ে গেছে।
চলো গাইস, তোমাদের একটু 5 মিনিট পর দেখাচ্ছি, 5 মিনিট না 2 মিনিট পর।
তো এখন আমরা খেতে বসে গেছি।
খেতে বসে কটা বাজে সেটা বল।
হ্যাঁ বাবা, 12:30 বাজতে যে আমার ঘুম পেয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে আর বেশি লেট করবো না, শুয়ে পড়বো। তো এই খাওয়া দাওয়া হচ্ছে।
রেখে দিবি এটা ভালো করে, চাপা দিয়ে কিছু রেখে দিবি এখানে, ডাক্তারের গেট খুলবে না।
হ্যাঁ রেখে দেবো। এখানেই রেখে দেবো। ঠান্ডার মধ্যে আর অত ফ্রিজে ঢোকাতে হবে না, এখানেই ভালো থাকবে। আর আমি সেজেছি আবার, কারণ ভিডিও বানাচ্ছিলাম মিষ্টি হবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ওরও চোখগুলো ছোটো ছোটো হয়ে গেছে ঘুমের চোটে, তাড়াতাড়ি ওঠে আর রাত হয়ে যায় ঘুমাতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভিডিওটা আজকে শেষ করব।
তো গাইস আজকে ব্লগটা এখানে শেষ করছি।
ছাড়ো না কেন, ঠান্ডা কিরকম কিরকম মানুষ দেখো, ছাড়ো না ক্যাদারটা, আমি ঠান্ডা লাগছে, এগুলো ভাল লাগে না একদম।
তা বললাম তো এখানেই শেষ করছি গাইস, টাটা বাই বাই। খাবার দাবার সব কমপ্লিট হয়ে গেছে গাইস, অনেকক্ষণ আগে, প্রায় 2-3 ঘন্টা আগে।
হ্যাঁ এইসব খেলছিল
গাইস ঘুম পাচ্ছে, এক ঘুম দিয়েছিলাম।
কখন কিরকম মানুষ। আরে সত্য হ্যাঁ
ঠিক ওটাকে এইমাত্র ঘুম থেকে উঠলো।
সকাল হয়ে গেছে। Good morning,
তা কি ক্যারাটা কি এমনি নিয়ে নি নাই ক্যারাটা?
good morning.
তো গাইস এখন সকাল 1:30 বাজে, দুপুর 1:30।
সকাল 1:30।
আমার সব থেকে, আমি আজকে ঘর গোছালাম, আমার সব থেকে ভালো ওই জায়গাটা লাগছে। দেখো ঠাকুরের জায়গাটা। কালকে বৃহস্পতিবার পুজো দেবো।
ওর কালে বৃহস্পতিবার।
আরে ঘুরে ফিরে বৃহস্পতিবারই চলে আসে, আমি কি করবো?
তো গাইস, আরে কেন নাটক?
তোমাকে দেখে আমার হাসি পাচ্ছে, আমি কি করবো?
গাইস ঠিক আছে, পরে দেখা হচ্ছে কালকে।
কালকে একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, এরকম বলো।
টাটা, ঘুম পাচ্ছে, হাত ব্যথা।
50টা সাবস্ক্রাইবার হচ্ছেই না আমাদের, একটাতে আটকে গেছে।
আরে একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব হচ্ছেই না। ঠিক আছে, করে দাও একটা সাবস্ক্রাইব। এখন ঘুম পাচ্ছে, টাটা, গুড নাইট।